Hello viewers, welcome to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম বেসনের দুর্দান্ত একটা রেমেডি, যে রেমেডিটা ব্যবহার করলে তোমাদের ত্বক কিন্তু দিনে দিনে ফর্সা উজ্জ্বল হবে। শীতকালে দেখা যায় আমাদের প্রায়শই প্রত্যেকেরই হয় যে স্নান করে আসার পরে বা আমরা যদি সাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে বডি ওয়াশ দিয়ে হাত মুখ ধুয়ে আসি, স্নান করে আসি, তারপরে কি ইনস্ট্যান্ট আমাদের স্কিনটা ভীষণ ফর্সা উজ্জ্বল মনে হয়, গ্লোয়িং মনে হয়। কিন্তু সময়ের সাথে সাথে যত সময় পার হবে, হাত মুখ ধুয়ে আসার পরে যতটা সময় অতিক্রান্ত হবে ততই আস্তে আস্তে স্কিনটা কুঁচকে যাবে, ডাল ড্যামেজ হয়ে যাবে, সেটা আর হবে না। প্লাস স্কিনের ভেতর থেকে যেটা শীতকালে টান টান ব্যাপার থাকে, রুক্ষ সূক্ষ্ম ব্যাপার থাকে, সেটাও কিন্তু হবে না। স্কিন অনেক বেশি সফট সুন্দর করবে। তার জন্য কি করতে হবে দেখো বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি প্রথমে বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। আর এখানে আমি একটু উষ্ণ গরম দুধটা নিয়েছি। এখানে তোমরা দুধটাকে ঠান্ডা করে নেবে। আমি মানে কাঁচা দুধ বা রাখতে ভুলে গেছি, তাই আমি কিন্তু এখানে এখানে দুধটা ভুলবশত গরমে বসিয়ে দিয়েছিলাম বলে কাঁচা গরম দুধটা দিয়ে আমি তৈরি করছি। তবে এটা কিন্তু পুরো ফুটন্ত দুধ নয়, সামান্য উষ্ণ গরম দুধ। তবে এই রেমেডিটা তোমরা কি করবে, যদি গরম দুধ, আমার তো এখানে ভুল হয়ে গেছে, তাই তোমরা চাইবে সব চেষ্টা করবে সবসময় কাঁচা দুধ অথবা ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধটা ব্যবহার করতে। আমি এখানে এই উপাদানটা আমি ঠান্ডা হয়ে গেলে তারপরে অ্যাপ্লাই করব। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গোলাপ জল। প্রতিটা উপাদান কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। প্রত্যেকটা মানে এই ছোট্ট সামান্য একটা ভিডিওতে বলে ওঠা মানে বলা সম্ভব হয় না যে প্রত্যেকটা উপাদানের কি কি গুণাগুণ থাকে। ভীষণ উপকার গোলাপ জল, নারকেল তেল তো খুব ভালো একটা ক্লিনজারে কাজ করে, ত্বকে কিন্তু মেছেদার দাগ পড়তে দেয় না, ত্বকে কিন্তু ভেতর থেকে একটা সুদিং এফেক্ট দেয় কিন্তু নারকেল তেল। দেখো এবার এখানে আমি ইউজ করেছি বেসন, নারকেল তেল, গোলাপ জল আর একটুখানি দুধ। এখানে তোমরা কাঁচা দুধটা নেবে, আর যদি না থাকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধটাও নিতে পারো। এবার এটাকে প্রত্যেক দিন তোমরা স্নানের আগে হোক, রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে হোক, যখন সময় পাবে তখন এইরকম একটা তোমরা ব্যাটার বেশি করে বানিয়ে রেখে ফ্রিজে স্টোর করে তোমরা রেখে দেবে। যখনই হাত মুখ ধোবে মনে করছো, এটা দিয়ে তোমরা হাত মুখটা ধুয়ে নাও, দেখবে খুব ভালো এফেক্ট তোমরা পাবে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আর এটা কিন্তু নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারে।